পার্শ্বর এক প্রতাপশালী সম্রাট ছেলের শিক্ষার জন্য তিনি একজন শিক্ষক নিয়োগ করলেন। ছেলেটির বয়স তখন অনেক বেড়ে গেছে। একদিন শিক্ষক সম্রাটের ছেলেকে কাছে ডাকলেন। তারপর অকাত্যক বিনা কারণে বিনা দোষে সম্রাটের ছেলেকে ভীষণভাবে শাস্তি দিলেন। অকারণে এই শাস্তি ভোগ করায় সম্রাটের ছেলেটি শিক্ষকের উপর দারুণভাবে রেগে গেল, কিন্তু মুখে কিছুই বলতে পারল না। হাজার হোক শিক্ষক তো। কিছুদিন যেতে না যেতেই পার্শ্বর বাবা সম্রাট রোগে ভুগে ইন্তেকাল করলেন। পিতার ইন্তেকালের পর পার্শ্বর সিংহাসনে নতুন সম্রাট হিসাবে বসল সেই ছেলেটি। সম্রাটের আসনে বসে এবার সে তার শিক্ষককে ডাকল। যথাসময়ে শিক্ষক দরবারে এসে হাজির হলেন। পার্শ্বর নতুন সম্রাট তার শিক্ষককে জিজ্ঞেস করল, আপনি অমুক দিন আমাকে বিনা দোষে বিনা কারণে শাস্তি দিয়েছিলেন কেন? সম্রাট অপলকে তাকিয়ে আছে শিক্ষকের দিকে। শিক্ষক বলল, তাতে কি হয়েছে? সম্রাট বলল, তাই বলে আপনি আমাকে অন্যায়ভাবে শাস্তি দেবেন? শিক্ষক একটু হাসলেন। ছেলেটি তার চোখে মুখে ভয়ের লেশ মাত্র নেই। শিক্ষক জবাবে বললেন, হ্যাঁ, আপনাকে সেই দিন অন্যায়ভাবে শাস্তি দিয়েছি এই জন্য যে আপনি যাতে শাস্তি দিলে বা কারোর উপর জুলুম করলে তার কতটা কষ্ট হয়, সেই কষ্টের স্বাদটা সেদিন আমি আপনাকে দিয়েছিলাম, যাতে করে আপনি বুঝতে পারেন জুলুমের কষ্টটা কত বড় যন্ত্রণাদায়ক। আর সেই বোধ থেকেই যেন আপনি সম্রাট হয়েও কখনো কারোর উপরে জুলুম এবং অন্যায়ভাবে শাস্তি না দেন। শিক্ষকের এই নৈতিক শিক্ষা দেবার অভিনব কৌশল জেনে সম্রাট খুব খুশি হল এবং শাস্তির পরিবর্তে অনেক মূল্যবান উপঢৌকন দিয়ে সততা তার শিক্ষককে অতি সম্মানের সাথে বিদায় জানালো।